আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কিয়ামতের দিন আমি ওই সমস্ত মানুষের মুখে মোহর মেরে দিব, যাতে করে তারা কথা বলতে পারবে না, তারা মিথ্যা কথা বলতে পারবে না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আর কিয়ামতের দিন নিজের হাত তার সঙ্গে কথা বলবে, তার মানে আল্লাহর সঙ্গে আপনার হাত কথা বলবে, আল্লাহর সঙ্গে আপনার হাত সাক্ষী দিবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, আপনার পাও সাক্ষী দিবে। আল্লাহকে বলবে, মাবুদ গো, মাবুদ গো, তুমি শুনে নাও, আজকে আমার কিয়াম দুনিয়ার ভিতরে আমার এই পাউটি দিয়ে অমুককে লাথি মেরেছিল, আমার এই আমাকে দিয়ে অমুক জায়গায় খারাপ কাজ করতে গিয়েছিল। হাতে বলবে, আল্লাহ আমাকে দিয়ে অমুক জিনিস চুরি করেছিল, আমাকে দিয়ে অমুককে টাচ করেছিল, আমাকে দিয়ে মায়ের সন্তানকে দুনিয়া থেকে হত্যা করে দিয়েছিল গো আল্লাহ। এইভাবে করে করে কিয়ামতের দিন তার হাতে এবং পায়ে সাক্ষী দিবে। ওই দিন বাঁচার উপায় হবে না, হবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার মায়েরা শুনে নেন, চারটি কারণে কিয়ামতের দিন মানুষ জাহান্নামে চলে যাবে। এটা আমার ভাই, এটা আমার বোন, এটা আমার মা, এটা আমার খালা, এর জাহান্নামে কেন যায়? কেন কেন একসাথে ঘুরেছিলাম, একসাথে খেয়েছি, একসাথে ওঠা বসা করেছি, এই লোকটা কেন জাহান্নামে যায় আমাকে বলো। এর মতো আফসোস পৃথিবীতে কে আছে ভাই? হবে? হবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তখন মালিক ফেরেশতাকে যখন জিজ্ঞাসা করা হবে, হে জাহান্নামের দারোয়ান, হে জাহান্নামের ফেরেশতা, ওই যে লোকটা যাচ্ছে জাহান্নামের মধ্যে, ওই লোকটা হলো আমার দাদা, ওই লোকটা হলো আমার চাচা, ওই লোকটা হলো আমার আব্বু, এরা কেন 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 জাহান্নামে যাচ্ছে আমাকে বলো। তখন জাহান্নামের ওই গেটম্যান বলবে, জাহান্নামের দারোয়ান বলবে, যদি তোমার নিজের ভাই হয়ে থাকে, যদি তোমার নিজের চাচা হয়ে থাকে, যদি তোমার নিজের বাপ হয়ে থাকে, তাহলে তুমি তাকে জিজ্ঞাসা কেন করো না? তুমি নিজেই জিজ্ঞাসা করো কেন কেন তারা জাহান্নামের ভিতরে যাচ্ছে। তখন তারা তাদেরকে ডাইরেক্ট বলবে, ওরে আমার আব্বু গো, ওরে আমার আম্মু গো, হে আমার চাচাতো ভাই সলিম, হে আমার কাকাতো ভাই, হে আমার মামাতো ভাই আব্দুর রহমান, তুমি কেন জাহান্নামের দিকে যাচ্ছ?
কারণ দুনিয়াতে তুমি কি গুনাহ করেছিলে? তখন কেঁদে কেঁদে তারা ওই দিন আফসোসের সাথে চারটি কারণ বলবে। তারা কেঁদে কেঁদে চারটি কারণ বলবে। ওর ভিতরে এক নম্বর হলো কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার ভিতরে নামাজ পড়তাম না, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, আমরা দুনিয়াতে পরহেজগার ছিলাম না, এই কারণেই আজকে এই সাখার নামক জাহান্নামে হয়ে গেছি। আমার ভাইয়েরা, আমার মায়েরা, কিয়ামতের দিন ডাইরেক্ট বলবে, আমি নামাজ না পড়ার কারণে, আমি সালাত প্রতিষ্ঠা না করার কারণে আজকে আমি এই সাখার নামক জাহান্নামে চলে যাচ্ছি। দ্বিতীয় নাম্বার কারণ কেঁদে কেঁদে বলবে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আর দুনিয়াতে আমি মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না। আজকে কত বড় বড় মিসকিন, কত মিসকিন আমার বাড়িতে চলে আসতো, কত গরিব দুঃখী আমার কাছে খাবার চাইতো, আমি খাবার দিতাম না। আজকে ফকির মিসকিনকে এই খাবার না দেওয়ার কারণে আজকে আমরা এই সাখার নামক জাহান্নামে হয়ে গেছি। ফকির মিসকিনকে না খাওয়ার কারণে, না খিলানোর কারণে। আজকে ঈদের দিন চলে আসে, আজকে আমার আশেপাশে অনেক গরিব লোক থাকে, আহা নিজের চাকরি আছে, নিজের অনেক টাকা আছে, কিন্তু আশপাশে পুষ্টির অনেক গরিব, আহা নিজের বাপ নেই, কারো হয়তো মা নেই, কারো হয়তো কামাবার মানুষ নেই, হয়তো কামাই অর্জন নাই, কিন্তু আমরা তাদের দিকে ঈদের একটা দিন আমরা লক্ষ্য করি না। আমরা নিজের ছেলে পেলের জন্য ঠিকই কাপড় চোপড় কিনি, ঠিকই ভালো মন্দ খাই, আহারে কোনোদিন পড়োশির খবর নেই না। নেই ভাই, কথা বলতে হবে, নেই না? আপনারা নেন? নেই না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সেই জন্যে কিয়ামতের দিন এই ফকির মিসকিনকে না খাওয়ানোর জন্য, এই মিসকিনদেরকে ভালোবাসার না না ভালোবাসার জন্য, আর নামাজ না পড়ার জন্য কিয়ামতের দিন সাখার নামক জাহান্নামী হয়ে যাবে। আর তৃতীয় নাম্বার কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওরা তখন বলবে ওয়াকুন্না নাখুযু মাআল খাইদিন, আমরা দুনিয়াতে অনর্থক কথা বলতাম, আমরা দুনিয়াতে শুধু বকবক করতাম, দুনিয়ার ভিতরে আমরা অনর্থক কথা বলতাম, দুনিয়াতে আমরা গীবত করে বেড়াতাম, দুনিয়ার ভিতরে আমরা চুগলখড়ি করে বেড়াতাম, দুনিয়ার ভিতরে একজনের কথা আর একজনের কাছে কই বেড়াতাম, এই কারণেই আমরা সাখার নামক জাহান্নামে হয়ে গেছি। চতুর্থ নাম্বার কারণ বলবে, শুনে লাও, চতুর্থ নাম্বার কারণ হলো এটাই, ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামতের দিনকে মিথ্যা মনে করতাম, কিয়ামতের দিনকে মিথ্যা বলে জানতাম, কিয়ামতের দিনকে আমরা ঝুটলাইতাম, আমরা ইয়াকিন মনে করতাম না। এই কিয়ামতের দিনকে মিথ্যা বলা বলার কারণে, মিথ্যা মনে করার কারণে আমরা সাখার নামক জাহান্নামে হয়ে গেছি। কিয়ামতের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই বেঈমানদেরকে ডেকে আনাবেন, বেঈমানদেরকে ডাকাবেন। তো বেঈমানেরা যখন চলে আসবে তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই বেঈমানদেরকে বলবে, তাদের কাছে বাম হাতে, তাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে। আর ওই বাম হাতে আমলনামা দেওয়ার পরে ওই উল্টো পৃষ্ঠায় তাদেরকে অনেক গুনাহ জীবনে তারা করেছিল, ওই গুনাহগুলি ওই বেঈমানদেরকে দেখানো হবে আর বলবে, তুমি এই গুনাহটা করেছিলে, তুমি এই গুনাহটা করেছিলে। তারা বলবে, আল্লাহ, এরকম গুনাহ দুনিয়াতে আমরা করিনি। এরকম বলে মিথ্যা বলা শুরু করবে। সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে যে আমার ফেরেশতারা তোমার সমস্ত গুনাহগুলো লিখে রেখেছে, আমার ফেরেশতাগুলা তোমার জীবনের সমস্ত ইতিহাসে লিখে রেখেছে। তখন ওই লোকগুলা বলবে, আল্লাহ, এরা তোমার ফেরেশতারা আমার জন্য মিথ্যা কথা লিখেছে, তোমার ফেরেশতারা আমার উপর মিথ্যা লিখেছে গো আল্লাহ, আমি এরকম গুনাহ আমি জীবনও করি নাই গো আল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে তার মুখে মোহর মেরে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার মুখে শেকল লাগিয়ে দিবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন কোরআনের ইয়াসিনের ভিতরে, কোরআনের ভিতরে সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন।